দশ, এগারো, বারো নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি তিন দশমিক এক থেকে দশ, এগারো, বারো এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, লাইভ ক্লাসটি আপনারা শেয়ার করে বাকিদেরকে একটু জানার সুযোগ করে দিতে পারেন এবং সকলকে লাইভ ক্লাসে অংশগ্রহণ করার ক্ষেত্রে অনুপ্রাণিত করে তুলতে পারেন। আমরা যে প্রশ্নটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশ নম্বরে, A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান এইট হলে A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো এটির মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে এই প্রশ্নের সমাধানটুকু করার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টুকু লিখতে হবে দেওয়া আছে দিয়ে আমরা উভয় মানটুকু লিখব। দশ, তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে দেওয়া আছে দেওয়া আছে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান এইট, এই মানটুকু দেওয়া আছে। তো এখন আমাদের যে বিষয়টুকু করতে হবে, প্রদত্ত রাশি অংশটুকু লিখে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করব। তো যে বিষয়টুকু আমাদের এখানে লিখতে হবে, আমরা জানি দিয়ে আমরা এখানে সূত্র ব্যবহার করে এটির সমাধানটুকু নির্ণয় করব। দেওয়া আছে আমরা জানি, আমরা জানি কথাটি দিয়ে আমরা লিখতে পারি সূত্রটি লিখে আমরা জানি এই কথাটি লিখে আমরা এই প্রদত্ত, আচ্ছা এটি আমরা জানি লিখতে হবে না, ডাইরেক্টলি আমরা এখানে সমীকরণটুকু বসিয়ে আমরা মানটুকু নির্ণয় করতে পারবো। এটা সূত্রটি না লিখে আমরা এটি আরো সহজভাবে করতে পারি। এখন কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি A plus B plus C অংশটুকু লিখে আমরা এটির মানটুকু এখানে এই সূত্রের অংশটুকু আমরা এখানে বসিয়ে দিব। A plus B plus C whole square সমান যে এই বিষয়টুকুর ক্ষেত্রে আমরা এই সূত্রটি পাই A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আমরা এই সূত্রের অংশটুকু এভাবে বসিয়ে দিয়ে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করতে পারি। তো আমরা এখানে A square plus B square plus C square এটির মানটুকু হচ্ছে নাইন, এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে আমরা two into A B plus B C plus C A এটির মান হচ্ছে এইট। আমরা এখানে যে মানটুকু পাবো সমান চিহ্ন দিয়ে আমরা এখানে প্রথম দিকে নাইন পাই প্লাস এখানে আট দুগুণ ষোলো, আমরা এই অংশটুকু পাই। তো পরবর্তীতে আমরা এটি যোগ করলে আমরা এখানে টোয়েন্টি ফাইভ এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে এগারো দশ নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা এখানে নির্ণয় মান নির্ণয় মান টোয়েন্টি ফাইভ এটি লিখে দিব। এর পরবর্তীতে এগারো নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে A plus B plus C সমান সিক্স এবং A B A square plus B square plus C square সমান ফোরটিন হলে A minus B whole square plus M B minus C whole square plus C minus A whole square সমান কত, এটি প্রমাণ করতে বা এটির মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে দুইটি মান দেওয়া আছে, এই দুইটি মানের অবস্থানের ভিত্তিতে আমরা এই সমীকরণের মানটুকু বা এটির মানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে আমাদের এখানে যে মানটুকু দেওয়া আছে আমরা এটি লিখব। দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন, এই মানটুকু দেওয়া আছে। এখন আমরা এখানে একটি নির্দিষ্ট মান নির্ণয় করব এই সমীকরণের মান নির্ণয় করার জন্য। তো তার আগে আমাদের এখানে একটি বিষয় লিখতে হবে। আমরা জানি আমরা জানি দিয়ে এখানে একটি সূত্র, তবে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, আমরা এই সূত্রটি লিখলাম। তো এটি লেখার পর আমাদের যে বিষয়টুকু করতে হবে, আমাদের এখানে যে মানটুকু দেওয়া আছে আমরা এই মানটুকু বসিয়ে এখান থেকে two into A B plus B C plus C A, A B plus B C plus C A এটির মান নির্ণয় করব। এটি থেকে আমরা বাকি মানটুকু বাহির করতে পারবো। তো এখানে A square plus B square plus C square এটির মান হচ্ছে চোদ্দ, আমরা এখানে চোদ্দ লিখব সমান চিহ্ন দিয়ে A plus B plus C, তো এটির মান হচ্ছে সিক্স, আমরা উপরে হোল স্কোয়ার রাখবো, minus two into A B plus B C plus C A, আমরা এই অংশটুকু এইভাবে ঠিক রাখবো। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে আমরা চোদ্দ বা এই অংশটুকুকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে এসে বাকি মানটুকুকে আমরা কনভার্ট করে নিতে পারি। তো এটা minus two into A B plus B C plus C A এভাবে দেওয়া আছে। তো এটাকে যদি আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, এই মানটুকুকে যদি আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি, তাহলে এখানে যে বিষয়টুকু করতে হবে, টু ইন্টু এটি প্লাস হয়ে যাবে বিসি প্লাস সি এ, আমরা এটি লিখলাম। তো পরবর্তী এখানে ছ ছ ছত্রিশ হবে, এখানে এটি রাইট লেফট হ্যান্ড সাইডে আছে, তো এটিকে যদি আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই তাহলে আমরা এখানে এটি মাইনাস হয়ে যাবে চোদ্দ, এটা প্লাস মাইনাস চোদ্দ হবে। তো ভা দিয়ে আমরা এখানে A B plus B C plus C A এই অংশটুকু লিখে আমরা পরবর্তী অংশে টুটাকে আমরা এখানে ভগ্নাংশ আকারে নিচে অ্যাড করে দিব এবং ছত্রিশ থেকে এখানে যদি আমরা চোদ্দ বিয়োগ করি, ছ থেকে চার গেলে দুই, এখানে তিন থেকে দুই গেলে দুই, আমরা এখানে এই মানটুকু পাবো eleven twenty two divided by two. তো আমরা সুতরাং A B plus B C plus C A সমান দিয়ে আমরা বাইশকে দুই ধারা ভাগ করলে আমরা এখানে ইলেভেন পাবো। তো আমরা এখানে A B plus B C plus C A সমান আমরা ইলেভেন পেয়েছি। তো এই মানটুকু এখন আমরা পরবর্তী সমীকরণে মান নির্ণয় করার ক্ষেত্রে এটি প্রয়োজন হবে। তো আমরা এই মানটুকু নির্ণয় করার পর এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা প্রশ্নে যেই সমীকরণটুকু আছে এটি আমরা লিখব A minus B whole square plus whole square plus C minus A whole square. তো এখানে এই অংশটুকু প্রদত্ত সমীকরণে দেওয়া আছে। তো এখন আমরা এটির মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে S minus twice A B plus B square. তো আমরা এই সূত্রটি এখানে লিখব, এটির পরিবর্তে square minus twice A B plus B square, এখানে প্লাস চিহ্ন বসবে। এর পরবর্তী B S minus C whole square, তো এটিরও আমরা সূত্রটি লিখব এখানে বি স্কোয়ার, এখানে এটি এটির সাথে মাইনাস চিহ্ন, সূত্র মাইনাস মাইনাস এটি প্লাস হয়ে যাবে, তো আমরা টোয়াইস বি সি লিখতে পারি। এর পরবর্তী এখানে প্লাস সি স্কোয়ার থাকবে। এর পরবর্তীতে আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে আমরা এখানেও একই সেম সূত্রটি ব্যবহার করব, সি স্কোয়ার এটিও মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, twice C A twice C A plus A square, এখানে একটু মিস্টেক হচ্ছে মনে হয়, প্লাস এটা ব্র্যাকেটটা আমি ব্র্যাকেটের ভেতরে চাইলে এটি করতে পারেন, আর ব্র্যাকেটটি তুলেও এটি চাইলে নির্ণয় করতে পারেন। তো এখানে একটি মিস্টেক হচ্ছে মনে হয়, প্লাস মাইনাসে এখানে যেহেতু B square minus twice B C হবে প্লাস সি স্কোয়ার, তো আমি এখানে প্লাস বসিয়ে দিয়েছি, তো এটি মাইনাস হবে, মাইনাস যেহেতু A square minus twice A B plus B square, তো সেক্ষেত্রে B square minus twice B C plus C square, আবার সি স্কোয়ার বা এটা এখানেও মাইনাস হবে, minus C square twice C A plus A square. যেহেতু সূত্র হচ্ছে মাইনাস নির্ণয়ের সূত্রটি হচ্ছে A minus A minus B whole square সমান A square minus twice A B plus B square, তো সেক্ষেত্রে আমরা এখানে এ বললে বি স্কোয়ার বসাবো, সি বললে আমরা সি বা বি বললে আমরা সি লিখবো, এখানেও এ স্কোয়ার বললে সি আসবে, এ এবং বি বললে এখানে এ আসবে। তো এই নিয়মে আমরা এইভাবে সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে একটি এ স্কোয়ার, এখানে একটি এ স্কোয়ার, তো আমরা দুইটি এ স্কোয়ার আমরা একসাথে লিখব। তো আমরা এখানে টোয়াইস এ স্কোয়ার লিখতে পারি, যেহেতু এ স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, এটির আগেও প্লাস চিহ্ন। এর পরবর্তীতে আমরা এখানে বি পাচ্ছি, এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে দুইটার পূর্বে এখানে প্লাস চিহ্ন আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে টোয়াইস বি স্কোয়ার লিখতে পারি। এর পরবর্তী এখানে সি স্কোয়ার আছে, এখানেও সি স্কোয়ার আছে, তাহলে দুইটার আগে প্লাস চিহ্ন আছে, তো এখানেও আমরা টোয়াইস সি স্কোয়ার লিখতে পারি। এর পরবর্তীতে এখানে minus A B minus B C minus C A, এটাকে আমরা আলাদাভাবে লিখব, minus A B minus B C minus C A, আমরা এভাবে করে আলাদাভাবে লিখলাম। তো পরবর্তীতে এখানে আমরা এই অংশটুকু থেকে আমরা এখানে টু কমন নিতে পারি, twice A square twice B square twice C square, এই অংশটুকু থেকে আমরা টু কমন নিলে A square plus B square plus C square হবে। এবং এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই, তাহলে টু কমন নিলে এ বি এটি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বি সি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে সি এ হবে, তো এভাবে থাকবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে মান বসিয়ে দিব টু ইন্টু এখানে A square plus B square plus C square, যেটি প্রশ্নে মান দেওয়া আছে চোদ্দ, তো ইন্টু আমরা চোদ্দ লিখবো, minus two into A B plus B C plus C A. তো এটির মান আমরা পূর্বে নির্ণয় করেছি ইলেভেন, আমরা ইলেভেন দিব। তো আমরা এখন এখানে চোদ্দ দুগুণ আঠাশ লিখতে পারি, মাইনাস ইলেভেন দুগুণ টোয়েন্টি টু। তো আমরা এখন এখানে টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি টু বিয়োগ করলে এখানে আর সিক্স এই মানটুকু পাই। তো এটি হচ্ছে এগারো নাম্বার প্রশ্নের সমাধান। নির্ণয় মান সিক্স। তো এটি হচ্ছে এগারো নং প্রশ্নের সমাধান। এর পরবর্তী বারো নম্বর প্রশ্নে যেটি বলা আছে, এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x সমান কত, এটি নির্ণয় করতে বলা হয়েছে। এটি খুবই সহজ, জাস্ট এখানে এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান বসিয়ে এটি জাস্ট ক্যালকুলেশন করতে হবে, বা ক্যালকুলেশন করলে আমরা সমীকরণটির মান পাবো। তো এখন আমরা বারো নাম্বার এখানে সেটুকু লিখে আমরা এখানে দেওয়া আছে যে মানগুলি দেওয়া আছে এগুলি আমরা এখানে লিখে নিব। এক্স সমান থ্রি, ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ, এটি দেওয়া আছে। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে সমীকরণটি লিখব। Nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x, এই অংশটুকু সমীকরণে দেওয়া আছে। তো আমরা এখন এখানে এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, জেড এর জায়গায় জেড এর মান বসিয়ে আমরা এটি ক্যালকুলেশন করব। তো এখানে আরেকটি বিষয় চাইলে আমরা এখানে করে নিতে পারি। এটাকে যেহেতু মান নির্ণয়ের কথা বলা হয়েছে, তবে এটা সূত্রের মাধ্যমে এটি করতে হবে, সূত্রের সাহায্যে এটির সমাধানটুকু নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এটি চাইলে এভাবে লিখতে পারি, এখানে নাইন এক্স স্কোয়ার আছে, এটাকে আমরা লিখতে পারি thrice x square whole square plus এখানে চার চারে ষোলো ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এখানে টোয়াইস জেড হোল স্কোয়ার লিখতে পারি, এবং পরবর্তীতে আমরা এখানে মাইনাস এখানে টোয়েন্টি ফোর আছে, এখানে আমরা এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি twice a b minus twice b c minus two plus twice a c, এভাবে করে আমরা সাজিয়ে লিখতে পারি। তো এটি চাইলে আমরা এভাবে লিখতে পারি টু তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমরা এখানে লিখতে পারি thrice x into four y minus two into four y into twice z plus এখানে আমরা লিখতে পারি twice z twice z into thrice x. তো আমরা এখানে সাজিয়ে লিখেছি twice A B, twice B C, twice C A. Just এখানে আমরা twenty four X Y, sixteen Y Z, twelve Z X এটাকে আমরা সাজিয়ে লিখেছি। যেমন এখানে যদি আমরা ক্যালকুলেশনটা করে দেখি, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, চার ছ চব্বিশ, আমরা এক্স ওয়াই পাই। এর পরবর্তী মাইনাস, এখানে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, এখানে ওয়াই জেড আছে। এর পরবর্তী প্লাস চিহ্ন দিয়ে এখানে বারোটাকে লিখেছি, দুই দুগুণ চার, আর তিন চারে বারো, এখানে জেড এক্স লিখেছি। তো এটাকে আমরা twice A B, twice B C, twice C A এভাবে করে আমরা সাজিয়ে লিখেছি। তো পরবর্তীতে এখন আমরা এই সম্পূর্ণ অংশের অংশটুকু আমরা এভাবে লিখতে পারি, thrice X minus four Y plus twice Z whole square, যেটি হচ্ছে A minus B plus C whole স্কোয়ারের সূত্র, A minus B plus C whole স্কোয়ারের সূত্র। যেহেতু আমরা পূর্বে সমীকরণে এই সূত্রটি লিখেছি, তো সেই সুবাদে এখন আমরা এখানে এই লাইনটির পরে আমরা এখন এখানে মান বসাইতে পারি, থ্রি ইন্টু এক্স এর জায়গায় আমরা থ্রি বসাইতে পারি, মাইনাস ফোর ইন্টু ওয়াই এর জায়গায় আমরা ফোর দিতে পারি, প্লাস এখানে টু ইন্টু জেড এর জায়গায় আমরা ফাইভ লিখতে পারি। আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে পরে পাওয়ারটি আমরা উপরে লিখে দিব। তো পরবর্তীতে এখন আমরা এখানে যে মানটুকু পাই, তিন ত্রিকে নাইন মাইনাস চার চারে ষোলো প্লাস পাঁচ দুগুণ দশ, আমরা এই মানটুকু পাই। তো এখন দশ আর নয় এটি আমরা যদি যোগ করি, দশ আর নয় যদি আমরা যোগ করি তাহলে এটা নাইনটিন হবে, নাইনটিন মাইনাস সিক্সটিন, এখানে আমরা হোল স্কোয়ার দিলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে থ্রি হোল স্কোয়ার হবে, তাহলে তিন তিরিকে নাইন হবে। তো আমরা এখানে লিখতে পারি নির্ণয় মান নাইন। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে দশ এগারো বারো তেরো সরি দশ এগারো বারো এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করেছি। তো এই লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।